হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো দেখো, মেয়ের আবদার পূরণ করার জন্য ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে আসলাম। তো ওর আব্বু বাসায় থাকলে ওর প্রতিদিন একটা না একটা বাহানা শুরু হয়ে যায়, আজকে ঘুরতে যাব, কালকে এখানে যাব, এখানে যাব। আর না নিয়ে গেলে এত বেশি জ্বালাতন করে, মানে ঘরে থাকা যায় না। তো আমাদের বাসার এখানেই একটা পার্ক আছে, eco park, তো ওইখানে ওকে নিয়ে আসছি। তো এই যে দেখো, সাপ্তাহিক ছুটির দিন, এজন্য একটু ভিড় বেশি, যেহেতু শুক্রবার ছিল এজন্য আরও বেশি ভিড় ছিল। এমনি অন্যান্য সময় এতটা ভিড় থাকে না। তো বাচ্চাদের রাইড তো এজন্য একটু বেশি ভিড় ছিল। আর মেইন যেটার জন্য গেছিলো ওইটা খোলা পায়নি, ট্রেন, মানে যে ট্রেনের মতন একটা রাইড আছে না, ওইটাতে ওঠার জন্য। তো আমার মেয়ে যেটাতে উঠতে গেছে ওইটা না পাইলে কি পরে এটাতে উঠাইছি, ওটাতে উঠছে যখন তখন ভালোভাবে অনেকক্ষণ খেলা করছে। পরে আবার অন্যগুলো ওঠার জন্য তালবাহানা শুরু করে দিছিল। আর এই পার্কে ঢুকতে পঞ্চাশ টাকা করে জনপ্রতি, আর রাইটেরগুলা হলো রাইটে উঠা মানে পঞ্চাশ টাকা করে। তো দেখো কিভাবে কুটকুট করে উপরে উঠতেছে, এই পাশে দিয়ে দেখো হাতের বাম পাশে, তো অনেকটা কিন্তু উপরে। তারপরে দেখো পিচ্চিগুলা কি লাফালাফি করতেছে। তো আমার মেয়ে মানে ওর অনেক ছোট হয়ে গেছে ওদের তুলনায়, ওরা অনেক বড় বড় ছিল সবগুলো বাচ্চাই। তো যাই হোক মাশাআল্লাহ আমার মেয়ে পারছে উপরে উঠতে। আর এখন দেখো যে নিচে নামতেছে, দেখো কিভাবে বোঝে না কিছুই, মানে হাত পা ছড়ায় একদম। তো যাই হোক অনেকটা খুশি, খেলা করছে অনেকক্ষণ। আর বাচ্চারা কোনো কিছু আবদার করলে সব বাবা মাই চাই পূরণ করতে। তুমি দেখবে যে তোমার মন চাইবো যে না থাক, ওই যখন বলছে থাক নিয়ে যাই, এটা করে দেই, তাই তার আবদার রাখার জন্য ঘুরতে নিয়ে আসা। আর যেহেতু দিন ছোট ছিল, দেখলেই রান্নাবান্না শেষ করে খাবার ভিডিও টিডিও বানায় আর রেডিমেডি হইতে হইতে অনেকটা টাইম চলে গেছে। তারপরে যেহেতু বাসার কাছে ছিল এই জন্য তাড়াহুড়া করে বের হয়ে গেছি, আর বেশিক্ষণ সময় লাগে না, পনেরো বিশ মিনিটের মধ্যে চলে আসছি। আমাদের বাসা থেকে একদম গেটের সামনে থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া, এখানে একদম ডাইরেক্ট চলে আসছি। আর তারপরে ওই রাইডটা শেষ করে এখানে দেখো এই যে এটা কি ঘোড়া ছিল, আর এটাতে একটা গান ছিল, অনেক সুন্দর গানটা।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের ফুল পরি, লাল পরি নীল পরি নীল পরি লাল পরি, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি।
তো এই গানটা বাজতেছিল, অনেক বেশি সুন্দর লাগে আমার এই গানটা। আর আমার মেয়ের মানে গানটার প্রতি বেশি আকর্ষণ রাইডের চেয়েও। আর এই রাইডটার না একটা সুবিধা আছে, সব বাচ্চাদের সাথে গার্ডিয়ানরাও দাঁড়ায় ছিল। আর সন্ধ্যা হয়ে গেছে অনেক তাড়াতাড়ি, এখন বের হয়ে যাব। আর একটু মার্কেটে যাব, টুকিটাকি কেনাকাটা আছে মেয়ের জন্য। তো কেনাকাটা কি কি করছে ওগুলা নেক্সট ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে।